আমি প্রথমবার এলাম, তো একান্ত আপনে এসে সুব্রতদার মানে মাটন ঝরে ঝরে পড়ার তো সব কিছু বিরিয়ানি দেখলাম, মানে চিংড়ি মাছের সাইজ দেখতে পাচ্ছেন একদম বিশাল বড়।
নিয়ে প্রথমবার এলাম। আর সব
তা আমাদের জনপ্রিয় চিংড়ি মাছ দেখুন, 25 গ্রাম সাইজের চিংড়ি। আমি এটা বৌদিকে দিচ্ছি, আর এটা দাদাকে দেবো। এই হলো চিংড়ি মাছ, হা হা হা, পুরো অমৃতের মতো প্রাণ হবে একান্ত আপনের সেই 25 গ্রাম চিংড়ি মাছের মিক্স ফ্রাইড রাইস।
একদম এক নম্বর।
এক নম্বর।
তো এই আমাদের 1050-এর স্পেশাল স্পেশাল কম্বো চলে আসলো, দেখুন স্পেশাল থালিটা চলে আসলো 1050 টাকার। এই হলো স্পেশাল 1050-এর কম্বো। 15ই আগস্ট উপলক্ষে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের যে থালিগুলো চলছে দেখুন, স্পেশাল কম্বো। নমস্কার, দেখুন 15ই আগস্ট উপলক্ষে স্বাধীনতা দিবস, ভারতবর্ষ 1947-এ স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষের প্রথম কম্বো আমাদের স্পেশাল 1050 টাকার ধামাকাদার কম্বো হতে চলেছে। দেখুন কি কি আছে আগে আমি বলে দিচ্ছি, তারপরে বাদ বাকি দেখাবে মিন্টুদা, পুরো খেয়ে দেখিয়ে দেবে যে দুজনের কম্বো কম্পিটিশন করতে বৌদি আজকে নিয়ে এসছে, দুজন মিলে কম্বোটা শেষ হবে। কি দেখাচ্ছি? ভেটকি মাছের পিওর গঙ্গার ভেটকি, 15 কেজি ওয়েটের ভেটকি মাছের ফিশ ফ্রাই একান্ত আপন চাকদাতে। এই হলো ফিশ ফ্রাই। মাছটা যখন মুখে দেবে অমৃত প্রাণ হবে, আমি বলে দিচ্ছি, আগে দেখিয়ে দিচ্ছি। বাটার কিন্তু টপ টপ করে পড়বে, সঙ্গে 2 পিস বাটার নান। এই দেখুন বাটার, দেখুন কত পরিমাণে বাটার দেওয়া, 2 piece butter naan, 4 piece butter chicken, roasted chicken, 4 piece butter chicken. একান্ত আপনের স্পেশাল মিক্স ফ্রাইড রাইস। এই দেখুন চিংড়ি সাইজ দেখুন, 25 গ্রাম টপ করে খুলে পড়ে যাবে, এইভাবে টপ টপ করে খুলে পড়ে যাবে। এই হলো চিংড়ি মাছ। তারপরে দেখাচ্ছি স্যালাড চাটনি, এই হলো স্যালাড। তারপরে আমাদের মটন বিরিয়ানি, 2 পিস মটন, 2 পিস আলু, দুটো ডিম, স্যালাড চাটনি, আনলিমিটেড রাইস। যত সময় রাইস খাবে তত সময় পাবে একান্ত আপনের স্পেশাল। এই হলো কম্বোর পুরো প্যাকেজটা। মকটেলটা আছে একান্ত আপন স্পেশাল মকটেল, দেখুন ও হো হো হো, এই হলো স্পেশাল মকটেল। সঙ্গে দেখুন এই জলের বোতলটা অবধি ফ্রি আছে। এই পুরো কম্বোটা যত সময় খাবে আমরা তত সময় দেবো। আর মটন মানে একান্ত আপন, বুঝতেই পারছেন, অমৃত প্রাণ হবে একান্ত আপনের ঝরে পড়া মটন। তা আমি এই সার্ভ করে দিলাম। এবার পরপর দাদারা খেয়ে বলবে কিরকম লাগলো, পরপর আমরা দিচ্ছি।
এই দেখো দাদা পুরো স্যালাড দিয়ে দিল। তো প্রথমবার আমরা chakdah akanta apon, আমি তো একবার এসেছিলাম এক বছর আগে, তোমাকে নিয়ে প্রথমবার এলাম।
আমি প্রথমবার এলাম, তো একান্ত আপনে এসে সুব্রতদার মানে মাটন ঝরে ঝরে পড়ার তো সব কিছু বিরিয়ানি দেখলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন মানে কম্বো সাজিয়ে দিয়েছে দাদা। আর এটা মানে পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই, গঙ্গার ভেটকি অরিজিনাল,
ভেটকি ফিশ ফ্রাই, এবং কিন্তু গঙ্গার ভেটকি প্রায় 15 কেজির ওপরে।
হ্যাঁ, দেখিয়ে দেবো কাঁচা মাছ আমার কাছে এখনই দুটো আছে, এই মাত্র এসছে,
15 কেজির ওপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে মাছ দুটো দেখিয়ে দেবো।
আর
আর এখনো গরম আছে। তা এখানে ভেটকি মাছের ফিশ ফ্রাই রয়েছে, আমি এখন একটা ফিশ করছি, আর
এই দেখো একদম গরম, 25 গ্রাম ওজনের এক একটা চিংড়ি মাছ, বুঝতে পারছো তো, মিলিয়ে যাচ্ছে।
মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, অসাধারণ। মানে চিংড়ি মাছের সাইজ দেখতে পাচ্ছেন একদম বিশাল বড়, আর
আর সব থেকে বড় পাওনা হচ্ছে যে দাদা তোমাকে নিজের হাতে চিংড়ি মাছ মুখে দিয়ে দিল, তার জন্য দাদাকে ধন্যবাদ।
খাইয়ে দিয়েছে অবশ্যই। ধন্যবাদ।
এবার ফিশ ফ্রাইটা ভাঙেন, ও পুরো সাদা দুধের মতো,
ফিশ ফ্রাইটা, ও বাবা, ভেতরে সাদা দুধের মতন দেখতেই পাচ্ছেন একদম।
দেখো ভেঙে দেখাও একটু
এই তো মানে ভেতরে মানে মাছের এটা মানে এতটা সাদা ফ্রেশ, প্রচুর রকম পুর এর মধ্যে,
মাছটাকে, সবাইকে দেখাও, পুর রয়েছে প্রচুর। এটা খেয়ে বলো কেমন হয়েছে।
পুরো মোমের মতো মাছ।
মোমের মতন।
মোম, আমি এটুকু বলতে খাইনি এখনো, বৌদি খেলেই বুঝতে পারবে, পিওর গঙ্গার ভেটকি তো পুরো মোমের মতো হবে।
হ্যাঁ, আর বৌদি প্রথমবার আপনার এখানে এসছে, আর বৌদি এখানে এসে প্রথমবার ঝরে পড়া মটনও দেখে নিল,
ঠিক একদম 1.5 কেজি ওজনের মাটন ঝরে ঝরে পড়ছে, বিশাল বড় সাইজ। আমি এখানকার রাইসও দেখলাম বিরিয়ানির, কিন্তু খাইনি।
পাচ্ছে না মাছ, এতক্ষণ পরিমাণ
খেয়ে বলবো যে বিরিয়ানি এখানকার চাকদার একান্ত আপনের কেমন।
করে কিছু বলতে
এখন আপাতত আমি ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
যেটা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। সে গঙ্গার একদম পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেটা একদম পিওর ভেটকি মাছ, যেটা দেখুন পুরো সাদা দুধের মতন।
সাদা, একদম সাদা দুধের মতন
যে কোনো জিনিস খাওয়ার আগে ভালো করে ভেঙে চুরে দেখানো প্রয়োজন।
কোটিংই নেই মাছটা।
দেখুন তার সঙ্গে রয়েছে কাসন্দি আর রয়েছে হচ্ছে টমেটো সস। এখন টাচ করে খাবেন,
তো বাইরে দে, বাইরে দে,
পিওর ফ্রেশ এবং গরম, তার সঙ্গে এবং শসা পেঁয়াজ সহযোগে খাবেন।
পিওর ভেটকি মাছ, গঙ্গার পিওর ভেটকি মাছ, তার স্বাদ তো আলাদা হবেই।
আবার
আর আপনারা দেখতেই পাচ্ছেন নিজের চোখে মাছটা এতটা ফ্রেশ, তার সাদা অংশটা দেখা যাচ্ছে।
এবং এখানে ফ্রাইড রাইস রয়েছে, তার সঙ্গে বাটার নান রয়েছে, তার সঙ্গে রয়েছে হচ্ছে মটন বিরিয়ানি।
গার্লিক
আজকে কোনো কিছু খাবো না, এখানে চিকেন।
আর চিকেন।
আজকে জমজমাটি খাওয়া দাওয়া করবো, আজকে এখানে খেয়ে কাল সকালে আপনার সঙ্গে দেখা করবো। চাকদার একান্ত আপন এসছি, আনলিমিটেড খাওয়া দাওয়া তো অবশ্যই করবো। দারুণ দারুণ। ভেটকি মাছের ফিশ ফ্রাইটা খেয়ে যাচ্ছে মনটা ভরে গেল একদম, মনটা পাগল পাগল হয়ে গেছে। কারণ হচ্ছে যে পেটে প্রচণ্ড খিদে তো, এসেই প্রথম ভেটকি মাছের ফিশ ফ্রাইটা পেয়ে গেছি, খাওয়ার ইচ্ছেটা আরো 3 গুণ বেড়ে গেছে।
আমি দাদার পাশে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই যে আমাদের প্রত্যেকটা ইউটিউবার ভাই, সাংবাদিক ভাইরা আমাদেরকে যে এই চাকদার মতো এক জায়গার থেকে একান্ত আপন নামক যে দোকানটাকে সারা দেশের কাছে পরিচিতি করে দিয়েছে, তার জন্য প্রত্যেকটা ইউটিউবার ভাইকে, সাংবাদিক ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই।
অবশ্যই।
প্রত্যেকটা মানুষের সহযোগিতা, ভালোবাসায় একান্ত আপনকে এখন সবাই চেনে। আর কত দূর দূর থেকে লোক আসছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। সারা দেশ থেকে যেরকম আসে, দেশের বাইরে প্রচুর দেশ থেকে মানুষ আসছে। আর আমি শুধু এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে ভেটকি মাছটা দেবো, যে ফিশ ফ্রাইড মাছটা দিচ্ছি, পিওর গঙ্গার ভেটকি, এটা দ্বিতীয় কোনো রেস্টুরেন্ট বাংলাতে দিতে পারবেন, এটা আমাদের চ্যালেঞ্জ।
একদম।
কোনো রেস্টুরেন্টের মালিক এরকম 15 কেজি 18 কেজি একটা ভেটকি কাটে না, যেটা আমি নিজে দাঁড়িয়ে দোকানে কাটা হয়, সেই ভেটকি মাছের ফিশ ফ্রাই বিক্রি করছি আমরা একান্ত আপন চাকদার। চ্যালেঞ্জ, কোনো রেস্টুরেন্ট পারবে না এটা। আমাদের মতো মাছ 15 কেজি 18 কেজি 20 কেজি ভেটকি মাছ লাইভে কেটে দেখানো হোক, দেখিয়ে কেউ খাইয়ে বলুক যে গঙ্গার ভেটকি খাইছি, তাহলে বুঝতে পারবো আমরা। এটাই একান্ত আপনের চাকদার চ্যালেঞ্জ। Chakdah akanta apon চ্যালেঞ্জ করে ব্যবসা করে।
চ্যালেঞ্জ এটা, যেখানে মটন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
যেরকম দেশি খাসি আমরা বলেছি চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো রেস্টুরেন্ট হবে না। 1200 গ্রাম আর 1.5 কেজি রান্না ধরবো, পাহাড় ভেঙে গেছে একান্ত আপন চাকদাতে। এটাই চাকদা একান্ত আপনের মটন চ্যালেঞ্জ, কোনো রেস্টুরেন্ট হবে না।
আর দাদা যেটা বলে ঠিক সেটাই করে, চ্যালেঞ্জ এটা।
চ্যালেঞ্জ।
দাদার কথা শুনে তুমি কি হাঁপিয়ে উঠলে নাকি?
না না, দাদাই হাঁপিয়ে গেছে। কি মাছের ফিশ ফ্রাই তো খাওয়া হয়ে গেল, তো এবার খাবো এখানে বাটার নান। দেখতেই পাচ্ছেন বাটার একবারে ভরে ভরে রয়েছে এখানে, একদম ভরে ভরে top top করে পড়বে।
যেহেতু বাটার একদম কোনো মানে যদি তুলে ধরো না, butter top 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 করে পড়বে।
তো এক পিস আমি নিলাম, ওকে এক পিস দিয়ে দিলাম। আর তার সাথে আছে এখানে butter chicken, 4 piece butter chicken,
butter chicken, 4 piece butter, এবং দেখো ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে রয়েছে, এবং চিকেনের সাইজ কিন্তু জবরদস্ত।
জবরদস্ত। দেখতেই পাচ্ছেন 4 পিস চিকেন, এখানে বাটার চিকেন আছে। আর এর সাথে আছে একটু গ্রেভি নিলাম
চাকদা একান্ত আপনে তোমাকে প্রথমবার নিয়ে এসছে, এখানকার খাওয়া দাওয়া খেয়ে বলো তোমার মানে কেমন লাগছে? আমি তো খেয়েছি,
বাটার নান দিয়ে, আর এখানে বাটার চিকেন খেয়ে দেখি।
তার সঙ্গে কিন্তু স্যালাডটা কিন্তু রয়েছে, আর সম্পূর্ণ এটা বিরিয়ানিটা আসছে, মটন বিরিয়ানি রয়েছে, ওটা একদম গরম মটন বিরিয়ানি আসবে।
অবশ্যই
সম্পূর্ণ এই কম্বোটার দাম হচ্ছে মাত্র 1050।
মাত্র 1050 টাকা।
এই অফারটা থাকবে মাত্র 15 আগস্ট পর্যন্ত, মানে 15ই আগস্ট পর্যন্ত।
খুব সফট, চিকেনটাও খুব সফট, হাতে দিলে একদম মিলিয়ে যাচ্ছে। তো আমি বাটার নান দিয়ে একটু চিকেন, বাটার চিকেন, গ্রেভিটা তো দারুণ হয়েছে গো, হেভি লাগছে, মনে হচ্ছে যে আমি চিকেন খাচ্ছি। এর যে গ্রেভিটা অসাধারণ, বাহ খুব ভালো।
এখানে যেমন মটন যেমন সফট ঝরে পড়ে, এখন চিকেনটাও কিন্তু সফট।
চিকেনটাও ঠিক সেই।
তার সাথে শসা, পেঁয়াজ,
তো এবার তো ভেটকি মাছের ফিশ ফ্রাই খেলাম, এবার হচ্ছে ঝরে পড়া বাটার দিয়ে বাটার নান, যেটা chakdah akanta apon। এবং দেখুন এখানে যেমন মটন ঝরে ঝরে পড়ে, মটনটা যেমন সফট হয়, চিকেনও কিন্তু সেরকম দারুণ হেভি হেভি। গ্রেভিটা কিন্তু যথেষ্ট টেস্টফুল, হেভি টেস্টফুল গ্রেভি। এবং একটা কথা আপনাদেরকে বলি, এখানে 4 পিস চিকেন দিয়েছে, তার সঙ্গে কিন্তু গ্রেভি ভরপুর আছে। এই গ্রেভিটা দিয়ে চাইলে কিন্তু আপনারা কিন্তু এই যে ফ্রাইড রাইস যেটা রয়েছে এটাও কিন্তু আপনারা খেতে পারবেন। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব টেস্টফুল গ্রেভি আছে। এবং তার সঙ্গে এরকম তো এটা হয়ে গেল। এবার যাবো হচ্ছে ফ্রাইড রাইসে। এখানে পুরো কম্বোটাকে শেষ করে যাব, 1050-এর পুরো কম্বো chakdah akanta apon পুরো শেষ করে খালি করে প্লেট উল্টে দিয়ে চলে যাব।
চাকা,
chakdah akanta apon এসছি, আনলিমিটেড খাওয়া দাওয়া করবো। ঝরে পড়া বাটার দিয়ে বাটার নান তো খেয়ে নিলাম। এবার হচ্ছে সেই 25 গ্রামের চিংড়ি দিয়ে মাটনের টুকরো দিয়ে mixed fried Rice.
mix fried rice.
এই দেখুন চিকেন রয়েছে, চিংড়ি রয়েছে, মাটন রয়েছে এবং গাজর, বিনস, মটরশুঁটি সব তো রয়েছে এখানটা। এই দেখুন কিশমিশ রয়েছে। আর বাইরে চলছে ভয়ঙ্কর বৃষ্টি। এবার হচ্ছে যে এই বাটার চিকেন যেটা আছে না, এটা দিয়ে আজকে আমরা এই মিক্সড ফ্রাইড রাইসটা খাবো। এই দেখুন কি নেই এর মধ্যে, মটন রয়েছে, চিকেন রয়েছে, চিংড়ি সব কিছুই রয়েছে, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম সব কিছু রয়েছে এর মধ্যে।
দেখুন দেখুন দেখুন, এই দেখুন 25 গ্রামের এক একটা চিংড়ি, পুরো কম্বোটার দাম মাত্র 1050 টাকা 15ই আগস্টের জন্য। বাহ, মাটন চর্বি, দেশি খাসির চর্বি দেখুন। হুম মটন তো অবশ্যই রয়েছে, এই যে মটন রয়েছে, চিকেন রয়েছে, মটনের চর্বি রয়েছে, গাজর রয়েছে, বিনস রয়েছে, মটরশুঁটি রয়েছে, তার সঙ্গে 25 গ্রামে এই দেখুন 25 গ্রাম ওজনের চিংড়ি রয়েছে। কোনো কিছুর দিক থেকে খামতি নেই, chakdah akanta apon কোনো কিছুর খামতি নেই, সব কিছু রয়েছে। চলো এবার হচ্ছে এই বাটার চিকেনটা দিয়ে, এই গ্রেভিটা দিয়ে এটা খাই। এটা হচ্ছে দুজনের জন্য Unlimited Mutton Biryani যদি খান, যদি রাইসের প্রয়োজন হয় আনলিমিটেড পেয়ে যাচ্ছেন, আনলিমিটেড পেয়ে যাবেন।
আসি দাদা।
হ্যাঁ অবশ্যই। দেখুন এই দাদারা দমদম থেকে এসে খেয়ে চলে যাচ্ছে।
কি চ্যানেলের নাম আছে?
দেখুন চলে যাচ্ছে, পুরো একটা টিম এসেছিল দমদম থেকে, পুরো 1.5 কেজি একটা মটনের রান দিয়ে এতগুলো ছেলে লোক খেয়ে চলে গেল এবং খেয়ে বাবা বাবা দিয়ে যায়। 4000 টাকা স্পেশাল একটা কম্বো খেয়ে গেল এতগুলো লোক। দমদম থেকে এসে চাকদায়, তো কি আছে এমন ওই chakdah akanta apon কি জাদু আছে? এই জাদু দেখতে হলে অবশ্যই আসতে হবে chakdah akanta apon। একবার আসুন, এখানে বসে খাওয়া দাওয়া করুন, এই জাদুটা নিজের চোখে স্বচোখে দেখতে পাবেন। ঝরে পড়া মাটন। এত কথা বলছি, আসতে হবে এখানে, দেখতে হবে। দারুণ দারুণ।
এখন নেবো মিক্সড ফ্রাইড রাইস। এই হচ্ছে মাটন,
হ্যাঁ,
মাটনের টুকরো পিস, আর এখানে আছে চর্বি, এগুলো মাটনের চর্বি।
এই যে চর্বিটা নাও, মাটনের চর্বি।
তা ওর সাথে নেবো একটু গ্রেভি, বাটার চিকেনের গ্রেভি,
এবং chakdah akanta apon এই এটা হচ্ছে ফার্স্ট, এটা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুটোই কিন্তু এসি। আপনাদের এখানে কোনো রকম সমস্যা হবে না। পুরো ঠান্ডা ঘরে বসে আরামসে ঝরে পড়া মটন দিয়ে মটন বিরিয়ানি, তার সঙ্গে বিভিন্ন রকম combo, Chinese, Indian, Chinese tandoor সব কিছু পাবেন।
সব কিছু
আর অবশ্যই পাবেন ঝরে পড়া মটন।
মাটন।
আমি অল্প নিয়েছি এখানে ফ্রাইড রাইস, কেন এখনো বিরিয়ানিটা বাকি আছে, আর এখানকার ফেমাস বিরিয়ানি আমাকে তো খেতেই হবে, তার জন্য আমি একটুখানি নিয়েছি ফ্রাইড রাইস।
অবশ্যই খেতেই হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। ফ্রাইড রাইসকে পেট ভালো হবে না, chakdah akanta আপনের মটন বিরিয়ানি খাবো।
হবে না, এখান একান্ত মটন বিরিয়ানি খেতে হবে, চলুন তো খাই দেখি।
চল
আহ, মন প্রাণ জুড়িয়ে গেল, এতটাই টেস্টি, সত্যি গো অসাধারণ।
এবার জাস্ট ওয়েট মটন বিরিয়ানির জন্য।
মটন বিরিয়ানির জন্য এবার ওয়েট করতে হবে।
একদম গরম একটা হান্ডি আসছে।
গরম হান্ডি, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছি।
অবশ্যই।
একান্ত আপনের স্পেশাল মটন বিরিয়ানি চলে এসছে। 2 পিস ডিম, 2 পিস মাটন আর 2 পিস আলু, একদম গরম, দেখতেই পাচ্ছেন। তো আমি প্রথমে সবার আগে নিয়ে নিই একটু, তার সাথে ওপরে বেরেস্তা আর খোয়া ক্ষীর মানে ওপর দিয়ে ছড়ানো রয়েছে, একদম গরম। একটু কমিয়ে নিই।
দেখো স্মেলটা কেমন বেরোচ্ছে দেখো।
ও অসাধারণ। এবার খেয়ে বুঝতে হবে যে এখানকার মাটনটা কেমন।
এবার মটনটা বের করো,
আর বের করছি কিন্তু গরম, দাঁড়াও খালি করি।
এটা আলু বেরোলো
এই একটা ধামসা আলু,
আর গরম ধোঁয়া উঠছে,
আর তার সাথে আছে মাটন, দেখতেই পাচ্ছেন একদম গরম, ঝরে ঝরে পড়ছে। আর হাত দিলে একদম এতটাই সফট, মানে চামচ দিয়ে নাড়লেই সব মানে ঝরে যাচ্ছে।
খুলে যাচ্ছে।
এই হলো মাটন।
আর এই
আমি মাঝখানে শুধু বলতে আসলাম এইটুকুই, এটা বৌদি আর দাদার কিন্তু কম্পিটিশন হবে বিরিয়ানি খাওয়ার।
হুম
আমি প্রস্তুত। 5 কেজি চাল বলেছে আজকে মিন্টু দেখাবে 5 কেজি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কত পরিমাণে বৌদি আর দাদা মিলে রাইসটা খাবে আর কে বেশি খাবে সেটাও ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
হুম অলরেডি এত কিছু খেয়েছি, আর 5 কেজি খেতে পারবো?
আমার মনে হয় পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো প্রথম বৌদি যখন এসছে, বৌদিকে একটু প্রথম খাইয়ে দেখি কেমন হয়েছে এটা। আমি তো chakdah akanta আপনের বিরিয়ানি খেয়েছি, বা তুমি খাও, তুমি খেয়ে বলো প্রথমে।
সত্যি
গরম আছে না?
একবার, হ্যাঁ একবার মুখে দিলাম, তাতেই তার স্বাদ বুঝে গেছি।
চাপ
তারপর তো আছেই মাটন।
মানে স্বাদ কি বুঝলে, মানে কিরকম, মানে কি আছে, মানে ফ্লেভার কি আছে?
গোলাপ জল কালো জল তো খুবই কম, তার সাথে এখানে বাটার আর ঘি ভর্তি, হাতে দেখতেই পাচ্ছেন মানে বাটার আর ঘিতে জবজব করছে,
আর একদম তেল জব জব করছে। আর এই ঝরে পড়া মটন,
তার সাথে আছে মাটন।
মটন যদি তোমার কাছে, তুমি যদি খেয়ে যদি মন না পোষায়, এক পিস মটন পেয়ে যাবে কিন্তু,
এই দেখো এতটাই সফট, মানে হাতে দিলে একদম গলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে।
গলে যাচ্ছে একদম পুরো দেশি খাসি কিন্তু, কোনো ওই খিদিরপুর বা ওই অন্য জায়গা থেকে না, কিন্তু বিহারের না, এটা লোকাল দেশি খাসি।
দেশি খাসি।
মানে এই লোকালে গ্রামের বাড়িতে বাড়িতে যে সমস্ত খাসি যারা চাষ করে, মানে খাসি বাড়িতে পোষে ওই।
এবং সবুজ ঘাস লতা পাতা খেয়ে, কাঁঠাল পাতা খেয়ে যে খাসিগুলো তৈরি হয়, সেই খাসির মটন বিরিয়ানি। কোনো ওষুধ দিয়ে, ইঞ্জেকশন দিয়ে মোটা করা হয় না।
অসাধারণ। আমার একান্ত আপনের chakdah akanta apনের বিরিয়ানি খেয়ে আর এখানকার যে এত সফট মাটনটা মানে খেয়েছি, এতটাই মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। যেমন বিরিয়ানির স্বাদ তেমন তার মটন।
হ্যাঁ, মুখে দাও একটু,
ফুলো ফুলো ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে তো, পড়ছে না তো, ঝরে ঝরাও,
এই তো মানে এতটা হাতে নিচ্ছি একদম মানে খুলে যাচ্ছে, তার সাথে মুখে।
একদম গলে যাচ্ছে একদম।
ও এখন এই বিরিয়ানি সম্বন্ধে আমাদের সারা ভারত না।
তো এবার হচ্ছে আমার গিন্নি তো খেয়েই নিয়েছে, এবার হচ্ছে আমার পালা। একটা ডিম, এখানে ধামসা একটা আলু, chakdah akanta apনের উপরে পেঁয়াজের বেরেস্তা যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখুন এখানে, এই দেখুন গোটা গরম মশলা দেখুন, দেখেছেন তো? এটা কি বলুন তো?
দারচিনি
দারচিনির কাঠি। গোটা মশলা কিন্তু এখানে ভরপুর রয়েছে। আর এই দেখুন ঝরে পড়া মটন,
থাকো না, তুমি এক জায়গায় রাখলেই হলো।
এই দেখুন দারচিনি আরও রয়েছে দেখুন
বিশাল বড় বড় কাঠি,
একদম।
পড়ে গেল আমাদের লোক।
এখানে দেখুন, এই দেখুন এখানে রয়েছে লবঙ্গ, গোটা গোটা গরম মশলা কিন্তু ভরপেট আছে। এবং এখানে রাইসটা নিয়ে নিই। ও রাইসটা থেকে এত স্মেল বেরোচ্ছে না। এই দেখুন এখানকার মটন দেখুন, এখানে পুরো রেয়াজি তুলতুল, মানে কি রেয়াজি খাসি, রেয়াজি
একবারে তুলতুল করছে। ও লোকাল খাসি,
লোকাল রেয়াজি খাসি। দেখুন কি করে চিনতে হবে দেখে নিন। এই যে ভেতরে মাংসটা দেখুন, ভেতরে যে লাল যে ব্রাউনিশ অংশটা দেখতে পেলে বুঝতে পারবেন যে এটা খাসি, পিওর খাসি। এই দেখুন এই যে লাল টুকটুকে অংশটা, এটা পিওর খাসি। আর হচ্ছে ওপরটা দেখুন, চর্বিটা দেখুন, জাস্ট চর্বি একদম ভরপেট চর্বি দেখুন। এই চর্বিকে হজম করা কষ্ট আছে কিন্তু দাদা, এই মাল পেতে হলে পরে আসতে হবে chakdah akanta apone। আলতু ফালতু কথা chakdah akanta apon বলে না, যেটা বলে সেটা কাজ করে দেখায়। এইবার দেখুন দুটো ডিম, দুটো আলু, দু পিস মটন দিয়ে এত বড় একটা কম্বো মাত্র 1050 টাকা। প্রত্যেকবার বলছি একই কথা বলছি।
মৌরি আছে, মৌরি আছে, বসো না, তোমার দিচ্ছি।
পুরো বিরিয়ানিটার মধ্যে পুরো মটনের একদম গন্ধে ভরপুর, তার মধ্যে রয়েছে ঘি। ঘি দেখতে পাচ্ছেন তো,
ঘি আর বাটার।
ঘি আর বাটা, হাতে তেল জবজব করবে। মানে আজকে খাবেন, কাল সকাল পর্যন্ত গন্ধ থাকবে হাতে। যতই সাবান দিয়ে হ্যান্ড ওয়াশে ধরুন না কেন গন্ধ ছাড়বে না। আজকে খাবেন, কালকে পর্যন্ত খেয়াল থাকবে।
তুমি পুরো আমার করে ভাই লোক খাবে না হয়।
বিরিয়ানি আসলে খাবেন, কাল সকাল পর্যন্ত গন্ধ থাকবে হাতে। এটা আমার মন গড়া কথা নয়, আপনারা এখানে আসলে এখানে একবার বিরিয়ানি খেলে তবেই বুঝতে পারবেন যে কথাটা ঠিক বললাম কি ভুল।
দুটো বিরিয়ানি দাদা, দুটো বিরিয়ানি পার্সেল হবে এখন না, রাতে নেবে। সুন্দরভাবে ওখানে খাতায় লিখে রাখবে, নাহলে ভুলে যাবে।
হেভি
দুটো বিরিয়ানি ধরেছি সেখানে, তাহলে একসঙ্গে ধরে বিল করে দেবে।
ধামসা আলু রয়েছে।
সুন্দরবাবু ফোনটা ধরে
এই দেখুন,
আমি করবো
আর মাটন চর্বি তুলতুল মানে
তুলতুল করছে, মুখে দিলে একবারে মোমের মতন মিলিয়ে যাচ্ছে। ও।
বিরিয়ানি দিয়ে যাচ্ছে।
অসাধারণ।
বিশেষ করে আমাদের কাছে কিছুই না,
ডিমটা কথা বলতে বলতে মাছ খাওয়াতে একটু ডিমটাও খেয়ে নিয়েছিলাম।
পয়সা খায় না এমন কোনো আপনি দেখাতে পারবেন না। পয়সা খায়, পয়সা সবাই কম বেশি খায়, কেউ কিছু দিনের জন্য ভালো থাকে, কেউ খারাপ থাকে।
সব তো এখানকার মটনটা খেয়ে আপনি কিন্তু আপনার মন খুসখুস হয়ে যাবে।
আমরাও দেখেছি, আপনাকে নিয়ে প্রায় 25খানা 30খানা
মানে আপনি যে টাকাটা খাবেন 1050 টাকায়, 1050 টাকায় যে কম্বো যেটা খাবেন ওটা খেলে পরে আপনার মন দিল খুশ হয়ে যাবে কিন্তু।
যেটা হচ্ছে
একদম ফ্রেশ মটন,
অ্যাডজাস্ট করতে হয়, যেটা ধরুন আমি যদি আপনাকে পয়সা দিই তাহলে নিশ্চয়ই আপনাকে যদি পয়সা না দিই কোনো ফেসিলিটি আমি করবো না, যেটা লিগাল প্রসেসিং যেটা হবে সেটাই।
পুরো দেশি খাসির মটন। এখন আরও রাইস কিছুটা রয়েছে, এখানে থেকে নিয়ে নিই, আস্তে আস্তে বসে বসে খাই।
যে একদম সব কাজ বলতে না, কিন্তু আমার কথা হচ্ছে
তো সম্পূর্ণ রাইসটা খেতে গেলে পরে ভিডিওটা অনেকটাই লেন্থি হয়ে যাবে। এই অফারটা 15 আগস্ট পর্যন্ত থাকবে এবং জাস্ট এটা রানিং, একদম চালু আছে। আপনারা যে কোনো সময় এসে অফারটা পেয়ে যাবেন।
ওকে খাই দেয় এখন উমরের বাচ্চা মানুষ।
কোনো ফোন করে আসার দরকার নেই, চলে আসবেন। প্রত্যেক দিন খোলা, দুপুর 12টা থেকে রাত্রির 11টা 11:30 অবধি খোলা রয়েছে। chakdah akanta apon, ঝরে পড়া মটন খেতে হলে চলে আসুন, আর এই কম্বোটা খেতে হলে চলে আসুন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, এবং সবাইকে আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, যারা নিত্য নতুন ভিডিও আমার দেখছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখছেন, সবাইকে আমি একটাই কথা বলবো, একবার এখানে আসুন chakdah akanta apone। এখানকার biryani combo, Indian Chinese tandoor সব কিছু রয়েছে। তবে কিন্তু এই ফাটাফাটি কম্বোটা খেতে হলে পরে চলে আসুন, অনলি ফর দুজনের জন্য, এটা দুজনের জন্য। বসে খেলে পরে আনলিমিটেড রাইস, যত খুশি চাইবেন। এরকম হাতে পুরো একদম মটন বাটার সব কিছু লেগে থাকবে। আজকে খাবেন, কালকে পর্যন্ত গন্ধ থাকবে। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।